আপনি শুয়োরের বাচ্চা, খানকির ছেলে, আপনার মুখটা হনুমান মুখ, আপনি সকালবেলায় পায়খানার যেরকম মুখ হয় সেরকম আপনার মুখ, আপনি এ যত নোংরা নোংরা খিস্তি সেটা হচ্ছেন আপনি, আপনাকে জুতো দিয়ে মারা উচিত, আপনার মতো মানুষ হয় না। তো এই যে কমেন্টগুলো আসে আপনার কেমন লাগে?
এই কমেন্টগুলো পড়লে শুধু হাসি পায়। যখন মানে অ্যাকচুয়ালি একটা কথাই বলি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তো এই কমেন্টগুলো যখনই যে করে তারা ওই জায়গার থেকে বিলং করে, ওই জায়গা থেকে তৈরি। আমি ওর জন্য কোনো এক লাইভে বলেছিলাম, মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করো যখন তুমি খানকির ছেলে বলছো, তুমি মা, তুমি কি আমার জন্ম দেওয়ার সময় এটা কি বিলন করতে, না তুমি সঠিকভাবে জন্মগ্রহণ করেছো? এটা তোমার মাই অ্যান্সার দেবে মাথায় হাত দিয়ে, অন্য কেউ দেবে না। তো মাকেই জিজ্ঞাসা করতে বলি তাদেরকে। আমি যখন খুব রাগান্বিত হয়ে যাই গালাগালিতে, আমি গিয়ে বলি শুধু এই গালাগালিটা দেওয়ার জন্য যারা দিচ্ছ আমি ব্লক করছি না, মায়ের কাছে যাও, মায়ের হাতটা মাথায় রেখে জিজ্ঞাসা করো তোমার বাপ কটা,
বাহ, দারুণ দারুণ উত্তর।
বলে দেবে
এবার আমি মানে ঠান্ডা মাথায় উত্তরটা দিচ্ছেন, খুব ভালো।
অবশ্যই।
এবার আমি একটা আপনাকে অন্য একটা রিকোয়েস্ট করব। আপনার সুধীর ভাই তে অভিনয় করতে গিয়ে কেমন লেগেছে?
অভিনয়টা আমার খুব প্রিয়, যেটাই অভিনয় করি সেটাকেই ভালোবেসে করি। ওই যে বললাম দোকানে বুড়োকে কেন এ করি, পাগল লোকটাকে কেন বকি, এটাই হচ্ছে আসল। যখন যেখানে থাকি তখন সেই রূপ ধারণ করি। আমি বহুরূপী মানুষ।
বাহ, দারুণ ব্যাপার। তো এইটাই দেখা যাচ্ছে যে সুধীর ভাইয়া আপনাকে একদমই পুরোপুরি অন্যরকম একটা লোক।
এখনও অনেক বাকি রয়েছে, গানও রয়েছে, এর জন্য এখনও আমি সেইভাবেই সেই লুকেই আছি।
বাহ, দারুণ। এবার আমি একটা কথা বলি, আপনি শুয়োরের বাচ্চা, খানকির ছেলে, আপনার মুখটা হনুমান মুখ, আপনি সকালবেলায় পায়খানার যেরকম মুখ হয় সেরকম আপনার মুখ, আপনি এ যত নোংরা নোংরা খিস্তি সেটা হচ্ছেন আপনি, আপনাকে জুতো দিয়ে মারা উচিত, আপনার মতো মানুষ হয় না। তো এই যে কমেন্টগুলো আসে আপনার কেমন লাগে?
এই কমেন্টগুলো পড়লে শুধু হাসি পায়। যখন মানে অ্যাকচুয়ালি একটা কথাই বলি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তো এই কমেন্টগুলো যখনই যে করে তারা ওই জায়গার থেকে বিলং করে, ওই জায়গা থেকে তৈরি। আমি ওর জন্য কোনো এক লাইভে বলেছিলাম, মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করো যখন তুমি খানকির ছেলে বলছো, তুমি মা, তুমি কি আমার জন্ম দেওয়ার সময় এটা কি বিলন করতে, না তুমি সঠিকভাবে জন্মগ্রহণ করেছো?
হুম।
এটা তোমার